আপনার ফেসবুক পেজে ঠিক এরকম একটা নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশনটা যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক পেজ আনপাবলিশড হয়ে যাবে। এটা আমার কথা না ভাই, ফেসবুকেরই কথা। তো এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক আসলে আমাদেরকে কি বুঝিয়েছে আর আমাদেরকে কি ওয়ার্নিং দিয়েছে, আমাদের ফেসবুক পেজ কেন আনপাবলিশড হয়ে যাবে, কি ভুল করলে, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা এই নোটিফিকেশনটা কোথায় থেকে চেক করবেন তার আগে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দেন, পরবর্তীতে কাজে আসবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই এই বিষয়টা খুব ভালোভাবে জানতে পারবে, তার ফেসবুক পেজটাকে নিরাপদ রাখতে পারবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কোনোভাবেই মিস করবেন না। এই নোটিফিকেশনটি চেক করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং উপরে সার্চ বক্সে গিয়ে সার্চ করতে হবে ফেসবুক ডট কম লিখে। ওকে, এই যে দেখেন আমি ফেসবুক ডট কম লিখে সার্চ করে দিয়েছি। সার্চ করে দেওয়ার সাথে সাথে এখানে আপনার ফেসবুক আইডি যদি আগে থেকে লগ ইন না থাকে তাহলে সর্বপ্রথমেই এখানে লগ ইন করে নিতে হবে। তো ব্রাউজারে আপনার ফেসবুক আইডি লগ ইন করলেই আপনার আইডির আন্ডারে যে কটা পেজ রয়েছে সবগুলি দেখতে পারবেন। তো দেখেন আমি যদি এই যে কর্নার দেখেন প্রোফাইল ছবি দেখা যাচ্ছে, আমি যদি এই প্রোফাইল ছবি উপরে ট্যাপ করে দিই তাহলে এইখানে আমার কয়টা পেজ রয়েছে আমার আইডির আন্ডারে সেটা দেখা যাচ্ছে। তো এইখান থেকে আমি আমার পেজটা সিলেক্ট করে নিচ্ছি, আপনি অবশ্যই আপনার পেজটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো পেজ সিলেক্ট করে নেওয়ার সাথে সাথেই দেখেন এই যে দেখেন আমার IB Technology ফেসবুক পেজে এই যে একটা নোটিফিকেশন আসছে, এই নোটিফিকেশনের মাধ্যমে ফেসবুক আসলে কি বুঝিয়েছে এখানে দেখেন ফেসবুক বলেছে confirm details by September thirty to keep your content visible. অর্থাৎ আপনার পেজ থেকে যদি এমন কোনো কন্টেন্ট পাবলিশ করে থাকেন যে কন্টেন্টের কারণে কিন্তু তিরিশে সেপ্টেম্বরের পর থেকে আপনার পেজটাকে আনপাবলিশ করে দিবে, আপনার কন্টেন্টগুলি আর কেউ দেখতে পাবে না। এখন আমাকে করতে হবে কি, এখান থেকে কন্টিনিউ নামে অপশন রয়েছে, এই কন্টিনিউর উপরে ট্যাপ করতে হবে। কন্টিনিউ উপরে ট্যাপ করার পর এইখানে দেখেন ফেসবুক ইন ডিটেলস কিছু বলে দিয়েছে। তো এই লেখাটা যেহেতু ইংলিশে রয়েছে আমরা অনেকেই বুঝবো না, সেজন্য আমি এই লেখাটাকে একটু ট্রান্সলেট করে নিচ্ছি। এই জন্য এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন এই লেখাটা আমি সরাসরি গুগল ফটোসে ওপেন করে দিচ্ছি। ওকে, তো গুগল ফটোসে ওপেন করে দিচ্ছি মানে আমি এখান থেকে ট্রান্সলেট করে নিচ্ছি। আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারেন বা এই স্ক্রিনশটটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও এটা ট্রান্সলেট করতে পারেন কিংবা আপনার আইডিতে চেক করতে পারেন আমার মতো করে যে এই নোটিফিকেশনটা আপনার এখানে আসছে কিনা। তো এখানে দেখেন ফেসবুক কি বলেছে, আমরা আপনাকে আপনার পৃষ্ঠা সম্পর্কে বিস্তারিত নিশ্চিত করতে চাই। মোট তেরো বছরের কম বয়সী শিশুদের জন্য তৈরি করা পৃষ্ঠাগুলিকে অনুমতি দেয় না। যেহেতু আমাদের শর্তাবলী নির্দেশ করে যে এই বয়সী শিশুদের আমাদের প্রযুক্তিতে অনুমতি দেওয়া হয় না, আমরা আপনার মতো পৃষ্ঠাগুলিকে নিশ্চিত করতে বলছি যে সেগুলি শিশুদের জন্য নয়। আপনি পরবর্তী কি করতে হবে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে ট্যাপ করুন। আপনার পৃষ্ঠাটি তেরো বছরের কম বয়সী শিশুদের জন্য নয়। আপনি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত না হলে লোকেরা আপনার সামগ্রী দেখতে পারবে না। তো এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে যে আপনি যদি এমন কোনো ভিডিও বা ছবি পোস্ট করেন বা আপনার পৃষ্ঠার বা আপনার পেজের বয়স যদি তেরো বছরের কম হয়, সেগুলি কিন্তু আর ফেসবুক আপনার পেজটা রাখবে না বা আপনার সেই ভিডিওগুলিও কিন্তু ফেসবুক অটো রিমুভ করে দিবে এবং আপনার পেজটাকে আনপাবলিশ করে দিতে পারে। তো অনেকেই ফেসবুক পেজ খুলছেন, তো ফেসবুক পেজের তো কোনো নির্দিষ্ট বয়স হয় না, এটা আমরা সকলেই জানি। কিন্তু ফেসবুক আইডিতে ডেট অফ বার্থডে যদি তেরো বছরের কম থাকে তাহলে অবশ্যই এখনই সেটাকে পরিবর্তন করে আঠারো বছর করে দিবেন সর্বনিম্ন। কারণ এইটা যদি আপনি না করেন আপনার পেজটা কিন্তু আনপাবলিশড হয়ে যাবে। আর ছোট বাচ্চাদের ভিডিও এখন থেকে ফেসবুকে আর দেওয়া যাবে না। যাদের বয়স তেরো বছরের কম দেখায় বা ছোট বাচ্চা যারা রয়েছে তাদের ভিডিওগুলি, তাদের ছবি ভিডিও এখন থেকে আর ফেসবুকে দেওয়া যাবে না। যদি দেন তাহলে কিন্তু আপনার পেজে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন চলে আসতে পারে, আপনার পেজ আনপাবলিশড হয়ে যেতে পারে। তো এই বিষয়টা সকল ক্রিয়েটরদেরই জেনে রাখা উচিত যে ফেসবুক এটাকে সমর্থন করে না। এখনও পুরোপুরি আপডেট নিয়ে আসে নাই, তবে তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই আপডেট নিয়ে আসবে। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, আর এই কাজগুলি এখনই আমাদের পেজ থেকে করে রাখতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।